আসসালামু আলাইকুম। এই ভিডিও যারা দেখবেন সকলের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আজকে দেখেন একটা বিশেষ টপিকে আমি কথা বলতে চাচ্ছি। যাই হোক, আমি একজন বিজনেসম্যান, আমার আসলে এগুলো বলাও ঠিক না, কিন্তু দেখেন দেশটা আমারও, দেশটা সবার। তাই দেখেন আপনারা শুধু এই ভিডিওটা একটু দেখেন আগে, আমি ছোট একটা ভিডিও দেখাই, এটা দেখেন একটু। আমার কথা হচ্ছে, এই যে যারা রাস্তায় বসে এই ধরনের স্লোগান দিচ্ছে, আপনারা যদি আইনকে সম্মান না করেন, আপনারা যদি আইনকে সম্মান না করেন, দেখেন এই আইন, এই আর্মি, পুলিশ, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা কিন্তু আমাদের দেশটাকে পাহারা দেয়। সেজন্য আমরা সুন্দর মতন রাত্রে আমাদের পরিবার ঘুমিয়ে থাকে। আপনারা যারা এই যে সমন্বয়ক, 2 টাকার সমন্বয়ক, ভিখারির বাচ্চারা, যারা এই যে ভিখারির বাচ্চা সমন্বয়ক, এই যে হাসনাত না বালনাথ, কেমনে আপনারা একজন আর্মি প্রধান, পৃথিবীর দেখছেন কোন আর্মি প্রধান নিয়ে কেউ এভাবে কোনো কথা বলে? আজকে আপনারা যেভাবে কথা বলতেছেন, সে কথা বলার সাহসটা আপনারা কোথা থেকে পাইছেন কি জন্য জানেন? এই যে আপনাদের আশেপাশে কিছু চাটুকাররা আছে যারা ভাবতেছে যে দেশটার উল্টায় ফেলাইছে। আজকে দেশের জনগণরা ঠিক মতন ঘুমাইতে পারতেছে না, আমাদের মা বোনরা রাস্তাঘাটে বেরোইতে পারতেছে না। কি জন্য? আপনাদের কারণে। এই যে আপনারা যারা ভিখারির সমন্বয়ক আছেন, কয়টা ভিখারির বাচ্চা যেগুলো, এগুলোর জন্য। আজকে আপনারা দেখেন একজন সেনাপ্রধান নিয়ে আপনারা এইভাবে মন্তব্য করতে পারেন? পারেন না। কি জন্য পারেন না? দেখেন, তার কারণেই কিন্তু আজকে আপনারা এই রাস্তায় দাঁড়ায় কথা বলতে পারতেছেন। তার কারণে আজকে রাস্তায় দাঁড়ায় বড় বড় কথা বলতে পারতেছেন। আর আমরা যারা প্রবাসী আছি, আমরা আপনাদের সাথ দিছিলাম যে আমরা কোটার পক্ষে না, যাতে কোনো কোঠা না থাকে, আমরা এটার পক্ষে ছিলাম। আপনাদের ওই দিন দেখলাম এক কি ছাত্র, ওই যে সমন্বয়ক এবং উপদেষ্টা, এই ভিখারির বাচ্চা বলতেছে যে আমাদের তো প্ল্যান 2018 সালে, 2019 সালে আমরা অনেক চেষ্টা করেছি মানে সরকারকে নামানোর জন্য। আরে ভাই, তোরা তো স্বীকারই করলি, তোরা সরকারে নামানোর জন্য তোরা রাস্তায় নামছিলি, শুধু আমাদের ইউজ করছিস, আমাদের ইমোশন নিয়ে, আমাদের বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে তোরা খেলছিস, আমাদের প্রবাসীর ইমোশন নিয়ে খেলছিস মিথ্যা কথা বলে। তোরা তো স্বীকার করলি যে তোরা সরকারকে নামানোর জন্যই এত বছর থেকে চেষ্টা করতেছিলি।
আমার কথা হচ্ছে যে সরকারই থাক, দেশটা যেন ভালো থাকে, এটাই তো কথা। আমরা ছিলাম তোদের সাথে কোটার পক্ষে, এখন দেখলাম তোরা কোটার পক্ষে না, তোরা ক্ষমতা, তোরা দল বানানোর জন্য, তোরা ক্ষমতা নেওয়ার জন্য তোরা এই নাটকগুলো করছিস। এই সমন্বয়ক ভিখারির বাচ্চারা, তোদের পিছনে তো আছে অন্য মানুষ আছে, যাই হোক সেটা আল্লাহ একদিন দেখাবে, সকল মানুষকে দেখাবে। কিন্তু আমার কথা হচ্ছে তোরাই যে ভিখারির বাচ্চারা মানে লাফাইতেছিস, তোরা কই যাবি? তোরা তো পালানোর জায়গা পাবি না। দেখ সমন্বয়ক, তোরা পালানোর জায়গা পাবি না। তোরা ওই দিন যেভাবে বললি, তোদের কিসের? তোরা যদি কোটার, আমার একটা কথা, আমার একটা ছোট্ট একটা যুক্তি, তোরা যদি কোটা নিয়েই আন্দোলন করিস, তোদের কিসের রাজনীতি? তোরা রাজনীতি বুঝিস? তোরা কোনো রাজনীতি বুঝিস? এই সমন্বয়ক ভিখারির বাচ্চারা, তোরা কোনো রাজনীতি বুঝিস? আমারে বল, তোদের কিসের রাজনীতি দরকার? তোরা পড়ালেখা করিস, পড়ালেখা করবি। তোরা এখন মানে রাস্তায় এসে একজন দেশ রক্ষা করে, একজন আর্মি, তুই একজন আর্মি নিয়ে তো, তুই তো পুরো আর্মি নিয়ে কথা বলছিস, আর্মিরা এইভাবে কথা বলছিস, পুরো আর্মির গায়ে তোরা কলঙ্ক দিছিস। শালার পোশালারা, এই আর্মি আছে, এই পুলিশ আছে বিদায় তোমার মা বোন এখনো ঘরে ঠিক মতো আছে। আইনকে শ্রদ্ধা করো, আইনকে শ্রদ্ধা না করলে রাস্তাঘাটে বেটারা কয়েকদিন পরে তোমাদের ল্যাংটা করে পিটাবে, সমন্বয়কের বাচ্চারা, ভিখারির বাচ্চারা। এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমরা এক একজন বলে মানে এ হচ্ছে মেন আমাদের কি মানে ওই যে আমাদের উপদেষ্টা একদিন বলল যে এই ছেলেটা হচ্ছে আমাদের এই সকল প্ল্যানের মাস্টার মাইন্ড। আরে এটা যদি আমরা আগে জানতাম যে তোরা এই বালের মাইন্ড না সালের মাইন্ড, তোকে জুতা দিয়ে লাথি মারতাম এক একটারে। হ্যাঁ, মাস্টার মাইন্ড চোদাও তোমরা। মানুষ আমাদের মা বোনরা রাস্তায় বেরোইতে পারতেছে না, দেশের অবস্থা কত খারাপ করে ফেলছিস তোরা, শুধু এই ভিখারির বাচ্চারা। তোদের কিসের রাজনীতি? একজন বাহিনীর প্রধান, সে আমাদের দেশের সকল ব্যাপার নিয়ে মাথা ঘামানো এবং নাক গলানোর অধিকার সে রাখে। কি জন্য? তারা আমাদের দেশের মানুষের মাথার ছায়া, তারা আমাদের দেশের মানুষের মাথার ছায়া, তারা আমাদের যেটা করবে আমাদের ভালোর জন্য করতেছে। আর তোমরা মানে কি বললা, আমি এই মিছিলটা শুনে আমি তো কি বলবো, তোদের মতন কিছু ভিখারির বাচ্চাদের জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। তোরা ভালো হয়ে যা সমন্বয়ক, এখনও সময় আছে, পালানো তো জায়গা পাবিই না। তোরা পালাইলে তোদের মানে কি বলবো, কারো পরিবার নিয়ে কথা বলতে চাচ্ছি না। সমন্বয়ক এখনো ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। তোদের প্ল্যান যে এটা ছিল, যেটা দেশের জনগণ জানতো যে তোরা কোটার পক্ষে আন্দোলন করতেছিলি না, তোরা হচ্ছে টাকা হাজার হাজার কোটি টাকা ইনকাম করার জন্য আন্দোলন করতেছিলি। তোরা আমাদের মাথায় টুপি পরাই দিছিস। আমাদের দেশের মানুষ তো সবই বলতে গেলে বেশিরভাগ কি বলবো বলো, যেদিকে যায় মানুষ সেদিকেই মানে না বুঝেই চিল্লায়। আমরাও চিল্লাইছি প্রবাস থেকে। যাই হোক, আমাদের দোষ না, আমরা আমাদের ফ্যামিলির দিক তাকাইতে গেছিলাম, কিন্তু আমরা ভুল করে অমানুষদের মানুষ ভেবে ফেলছি। তো দেখ, তোরা মাঠে আসছিলি, আমরা ভাবছিলাম তোরা কোঠার জন্য মাঠে আসছিলি। তোরা ওই দিন যে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা যে ইয়া করলো, বক্তব্য দিল, ওটা শুনে আমি বুঝছি যে তোদের 24, তোদের 18, তোদের 19 সালে বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যান ছিল এই সরকারকে সরানোর, কিন্তু শুধু কোঠাটারে ইউজ করছিস, কোঠা আন্দোলন বলে। ভিখারির বাচ্চারা, আজকে দেশের অবস্থাটা তোরা কি করছিস দেশটাকে? এটার ফল তোরা পাবি না? অবশ্যই পাবি, অবশ্যই পাবি। তোদের লাস্ট ওয়ার্নিং দিয়ে রাখতেছি, কোনো বাহিনী নিয়ে আর কথা বলবি না। এই বাহিনীর জন্য আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার সবাই টেনশন মুক্ত ঘুমায়। এই বাহিনীদের রেসপেক্ট আর তোদের মতন হারামিদের সাথে দেশে আসি, এক একটা করে ল্যাংটা করে পিটাবো, খালি দেশে আসতে দে, ঠিক আছে? ভালো হয়ে যা ভিখারির বাচ্চা, সমন্বয়কগুলো ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। কেউ আমাকে কিছু মনে করবে না। দেখেন আমি এটা আমার মানে দেখেন রাগের বশতে এগুলো বলা। দেখেন এরা কি করতেছে দেশের দিকে, আপনারা একটু সুস্থভাবে একটু চিন্তা করে দেখেন এরা দেশের জন্য কি করতেছে, আমাদের দেশটাকে কি করছে। আসসালামু আলাইকুম।